হ্যালো, আপনাকেই বলছি, আপনি কি নিজের ওষুধ বিষয়ক জ্ঞানকে আরও বাড়াতে চান? আমাদের রয়েছে মেডিসিন কনসেপ্ট নামে একটা কোর্স, যে কোর্স আপনার ওষুধ বিষয়ক জ্ঞানকে বাড়াতে আরও বেশি হেল্প করবে। এই কোর্সের সাথে রয়েছে একটা বই, যে বইটা দুশো একান্ন পেজের, এখানে দারুণভাবে তথ্যগুলো লেখা আছে, এখানে হোমওয়ার্কের বিষয় আছে, কুইজ রয়েছে। তো এই পুরো কোর্সে আমরা কি কি শেখাচ্ছি এক নজরে দেখব। তার আগে বলি কারা জয়েন করছে আমাদের এই কোর্সে। pharmacy শিক্ষার্থীরা জয়েন করছে, মেডিকেল শিক্ষার্থী প্রথম, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ তারা জয়েন করছে, এখানে জয়েন করছে নার্সিং শিক্ষার্থীরা, এখানে জয়েন করছে হেলথ কেয়ারের সাথে যুক্ত শিক্ষার্থীরা, নিউট্রিশন হতে পারে অথবা বায়োলজিক্যাল ফ্যাকাল্টির যে স্টুডেন্ট যারা আছে তারা আমাদের এই কোর্সে জয়েন করছে। এখন আসি কি কি শেখাচ্ছি আমরা। এই যে যে যতগুলো ওটিসি মেডিসিন রয়েছে সবগুলো ওটিসি মেডিসিনের ডোজ, ব্যবহার, সাইড ইফেক্ট, ওষুধটা কিভাবে কাজ করছে আপনি জানতে পারছেন আমাদের এই কোর্স থেকে। এখানে আপনি ওটিসি মেডিসিন ছাড়াও আমাদের জিআই ফার্মাকোলজি, আমাদের যে ব্যথানাশক ওষুধ আছে এইগুলো নিয়ে জানতে পারছেন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপে ব্যবহৃত ওষুধগুলো নিয়ে জানতে পারছেন। শুধু এটাই না, তিনশো প্লাস প্রেসক্রিপশন মেডিসিনে আপনি ধারণা নিতে পারছেন। এইখানে ওষুধের যে ভুল ব্যবহারগুলো হয়, স্টেরয়েডের যে ভুল ব্যবহার, অ্যান্টিবায়োটিকের ভুল ব্যবহার, এই বিষয়গুলো নিয়ে আমরা সচেতন করছি। এর সাথে বেসিক ফার্মাকোলজিটা বুঝতে পারছেন, একটা ওষুধ কিভাবে কাজ করছে, ওষুধের ফার্মাকোকাইনেটিক্স, ডাইনামিক্স, এই বিষয়গুলো নিয়ে আপনি এখান থেকে শিখতে পারছেন। এখানে আমরা মানব দেহে যে তন্ত্র রয়েছে, রোগ রয়েছে, কমন রোগ, এই বিষয়টা নিয়েও কথা বলছি। এছাড়া আমরা এখানে vaccination, pregnancy category of medicine নিয়ে কথা বলছি। তো এখানে তিন মাসের অনলাইন ক্লাস হচ্ছে প্রতি শুক্রবার রাত নয়টা তিরিশ মিনিটে। এখানে আমরা নিয়মিত হোমওয়ার্ক দিচ্ছি, স্টুডেন্টরা হোমওয়ার্ক করছে, পরীক্ষা দিচ্ছে এবং পরীক্ষা শেষে টপ টোয়েন্টি যারা থাকবে তাদেরকে আমরা গিফট দিচ্ছি। আমি বলবো যে এই যে যে কোর্সটা, এই কোর্সটাতে খুব দ্রুত ভর্তি হয়ে যান, কারণ ক্লাস শুরু হচ্ছে আমাদের এগারোই এপ্রিল থেকে এবং যারা কোর্সে জয়েন করছে তাদেরকে আমরা বই কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি। সো আপনি বইটা হাতে পাচ্ছেন ক্লাস শুরু দু থেকে তিন দিনের মধ্যেই। কোর্সে ভর্তি হতে মেসেজ দিন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমাদের প্রতিনিধি আপনাকে বলে দিবে কিভাবে কি করবেন, অথবা ভিজিট করুন clear concept dot com dot B D slash course এই লিঙ্কে, এখানে গিয়ে আমাদের এই pharmacy কোর্সটা পেয়ে যাবেন। সো এখনই ভর্তি হয়ে যান। কথা হবে আমাদের কোর্সের ক্লাসগুলোতে।